একদম গ্রামের পুকুরের তাজা লাপানো পুঁটি মাছ একটু ভিন্ন রকমভাবে গাঢ় গাঢ় ঝোল করে রান্না করে নিলাম। খুবই মজাদার এই রান্নাটা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের সাথে শেয়ার করেছি আমি পুঁটি মাছ ভাজি রেসিপি, একদম সাধারণভাবে ঘরোয়া স্টাইলে। এই পুঁটি মাছটা কিন্তু একদম তাজা, আমাদের গ্রামের বাড়ির পুকুরের পুঁটি মাছ, তো সেখান থেকেই নিয়ে আসা হয়েছে। তো এটা আজকে আমি রান্না করবো একদম তাজা তাজা পুঁটি মাছ। একদম ভালো করে রান্না করলে কিন্তু মজাই লাগে খেতে। তো মাছটাকে আমি একটু হালকা করে আগে ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। এভাবে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। পুঁটি মাছ কিন্তু অনেকে অনেকভাবে রান্না করে, তো যেহেতু মাছটা একটু বড় তাই আমি একটু ভিন্ন রকমভাবে রান্না করেছি ভেজে। অনেকে একদম সব মশলাপাতি দিয়ে হাতে মেখে কাঁচা বসায় দেয়, সেভাবে কিন্তু মাছটা নরম হয়ে ভেঙে যায়। তো যার কাছে যেভাবে ভালো লাগে, আমি এভাবে করি, আমার কাছে ভালো লাগে। তো আমি সম্পূর্ণ মাছগুলোকে সবগুলোকে এভাবে করে একটু হালকা ভেজে নিয়েছি। এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজা, তোমরা অবশ্যই একবার এভাবে রান্না করবে, ট্রাই করবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকবে। তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজের সাথে এখন লবণ দিব। যে কোনো রান্নার আগে পেঁয়াজ কষানোর সময় পেঁয়াজে লবণ দিয়ে দিবেন। লবণ হচ্ছে পেঁয়াজটাকে নরম করতে সাহায্য করে। দিয়েছি আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, একটু জিরার গুঁড়ি, আর কিছুই দেবো না। একটু দুটার মতো টমেটো আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এখন এই সবগুলো মশলাকে একটু ভালো করে এক মিনিটের মতো কষায় নিব। আর পুঁটি মাছ কিন্তু এমনিতেও মজার, যেভাবে রান্না করো না কেন সেভাবে মজা লাগে খেতে। আর একটু ঝোল ঝোল হলে এভাবে ভালোই লাগে। তো আমার মশলাটাকে আমি প্রায় দুই মিনিটের মতো কষায় নিয়েছি। আমি যে কোনো তরকারি রান্নার আগে মশলাটাকে ভালো করে কষাই, তাহলে তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তার মশলা কষানো হয়ে গেছে দেখো। এখানে আমি এখন গরম পানি দিয়ে ঝোল অ্যাড করে দিব। তো আমি বেশি পাতলা ঝোল করব না, একটু মাখা মাখা ঝোল থাকবে, সেই পরিমাপে আমি ঝোল দিয়েছি, তোমরা তোমাদের হ্যাঁ পরিমাণে দিবে। তো বন্ধুরা, কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে লাইক কমেন্ট হয় না, ভিউ হয় না, তোমরা প্লিজ ভিডিওটাকে ফুল দেখো, একটা কমেন্ট করে দিও, অনুরোধ থাকবে। তো এরপর যে আমি মাছগুলো অ্যাড করে দিয়েছি দেখো, মাছগুলো কিন্তু আমি বেশি কড়া করে ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। বেশি কড়া করে ভাজলে কিন্তু মাছের ভাজিটার টেস্টটা নষ্ট হয়ে যাবে, তো হালকা ভেজে নিয়েছি দেখো। তো এই পর্যায়ে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে তো আর কোনো কথাই থাকে না, তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। কেমন হয়েছে তোমরাই বলো, আমি কিছু বলবো না। খেতে কিন্তু দারুণ হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিয়ে দিবে, একটা লাইক কিন্তু অবশ্যই করবে। তো পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারকে সময় দিবে। আল্লাহ হাফেজ।